কালারের কম্বিনেশন। ওয়াও, এটাতে ব্ল্যাক কালারের কম্বিনেশন। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশটা পেন পাচ্ছ, অনেক বেশি সুন্দর সিলভার কালারের কম্বিনেশন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনের। এখান থেকে তোমাদের স্টুডেন্ট বাজেটে কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে, এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর করে একটা প্রিন্ট পাচ্ছে, একদম থ্রি ডি স্টাইলের প্রিন্ট থাকছে, নিচে প্যানেল থাকবে। এটা থাকবে স্লিপের অংশটা, ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই এটার। এটা থাকছে ব্যাক সাইডটা, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। এটার সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে, এই যে এটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের মধ্যে। এটারও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে, সাথে বড় সাইজের একটা ওড়না পাবে, একদম নামাজি ওড়না পাবে। এই যে হিউজ পরিমাণে কিন্তু বড় থাকছে, মানে যেমনি বড় তেমনি কিন্তু লম্বা চওড়া আর কি। প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ, কালারটা দেখিয়ে দেবো। এটা ব্লু কালারের সাথে কিন্তু তোমরা ইট কালারের কম্বিনেশন পাচ্ছ। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ফার্স্ট। এমনি এই প্রিন্টটা কিন্তু একদম রানিং একটা প্রিন্ট, একদম অফার প্রাইসে তোমরা ভাইদের এখান থেকে পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন না ভাইয়া, কালার।
কালার।
ওকে, এই কালার এর ডিজাইনের মধ্যে তোমরা চারটা কালার পাচ্ছ। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর, মানে কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। প্রত্যেকটা ওড়না কিন্তু একদম বড় সাইজের মধ্যে পাবে। তাও যদি তোমরা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু দেখে নিতে পারবে। নেক্সট একটা থাকছে এটা কলিজা মেরুন কালার সাথে কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। এটাতেও কিন্তু ব্যাক সাইডে সেম ভাবে প্রিন্ট থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও তোমরা যেটা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। ভাইদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু রানিং একটা প্রিন্ট, উপরে খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকছে, নিচেও সেম সেম ভাবে তোমরা প্যানেল পাবে। এটা থাকছে স্লিপের অংশটা। আর প্রত্যেকটা বডির কাপড়ই কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে, যে কোনো সাইজের আপুদের কিন্তু হয়ে যাবে। নেক্সট এটার সাথে ম্যাচিং প্যান্ট আর ওড়নাটা দেখিয়ে দেবো। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, এটাও সম্পূর্ণ আড়াই গজের মধ্যে থাকবে। এটারও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। ওয়াও, এটার ওড়নাটা দেখো জাস্ট এত বড়। প্রাইস থাকবে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তোমরা কালার পাবে তিনটা। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। মানে এত সুন্দর কালেকশনটা যখন হাতে পাবে দেখলে কিন্তু বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিবে, এটা থাকছে পিঙ্ক কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, সেম প্রিন্টে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে, তাই না ভাইয়া?
জি।
এবার এটা দেখান। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা কটনের মধ্যে পাবে। নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে, আর এটা তোমরা পার্পল কালারের মধ্যে পাচ্ছ। এটারও কিন্তু বডির কাপড় হিউজ পরিমাণে দেওয়া রয়েছে। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্যাক সাইডে, ব্যাক সাইডেও কিন্তু সম্পূর্ণ আলাদা একটা প্রিন্ট পাচ্ছ। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। এগুলা মার্কেটে যে কোনো জায়গায় কিনতে গেলে কিন্তু আটশো নয়শো টাকা প্রাইস নেবে, বাট ভাইদের এখানে পেয়ে যাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকায়। অনেক বেশি সুন্দর কালেকশনটা। এটা থাকছে ওড়নাটা, চার সাইডে কিন্তু সেম ভাবে তোমরা প্যানেল থাকছে, এই যে সেম ভাবে কিন্তু প্যানেল পাচ্ছ। এটার মধ্যে কালার আছে ভাইয়া? এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ, কালারটা দেখিয়ে দিব। পাঁচটা কালার থাকছে নাকি এটা আরেকটা ডিজাইন? নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার মাঝখান দিয়ে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। এটা থাকবে বডির কাপড়টা। এর প্রত্যেকটা বডির কাপড়ে কিন্তু এরকম হিউজ পরিমাণে পাচ্ছ। এটা তো স্লিপের কাপড় আলাদা করা আছে, এই যে এটা থাকছে স্লিপের অংশটা, এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে থাকছে, মানে তিন পিসই পাচ্ছ তোমরা কটনের মধ্যে। রাফ টাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। এটা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইন, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার সাথে কন্ট্রাস্ট আছে ভাইয়া? এটার সাথে তোমরা পেস্ট কালারের কন্ট্রাস্ট পাচ্ছ। এটা থাকবে স্লিপের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড়টা, এটা থাকবে ওড়নাটা। প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। হোলসেলে কয় পিস নিতে হবে? ছয় পিস।
এক পিসও নিতে পারবে।
আচ্ছা, এটাই হোলসেল প্রাইস। এই প্রাইসে কিন্তু তোমরা ভাইদের এখান থেকে এক পিসও নিতে পারবে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের সাথে পার্পেল কালারের কম্বিনেশন। এটাতেও কিন্তু সেম ভাবে নেকের পশনে প্যানেল থাকছে, নিচে ম্যাচিং প্যানেল পাচ্ছ। এটা থাকবে স্লিপের অংশটা, এটা থাকছে কন্ট্রাস্টে প্যান্টটা। এটাও কিন্তু সম্পূর্ণ আড়াই গজ পাবে, চাইলে কিন্তু এটা দিয়েও তোমরা ড্রেস বানিয়ে পরতে পারবে। এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ, পেস্ট টাইপ কালারের মধ্যে রয়েছে। এটার সাথে তোমরা জাম কালারের কম্বিনেশন পাবে। প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এইটা থাকছে ওড়নাটা, অনেক বেশি সুন্দর, মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। যার যেটা লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটার সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা, এটা থাকছে ওড়নাটা। উপরে কিন্তু সম্পূর্ণ ব্লক প্রিন্ট করা থাকছে, অনেক বেশি সুন্দর। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো কি চারশো পঞ্চাশ টাকা করে?
পাঁচশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও দেখো, এটার উপরে কিন্তু একদম জামদানি স্টাইলের প্রিন্ট পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু। এগুলো কিন্তু তোমরা গিফটের জন্য কিনতে পারো, চাইলে কিন্তু নিজেদের জন্য কিনতে পারো। এটার ব্যাক পোর্শনটা দেখি, এটার ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে তোমরা একটা প্যানেল পাচ্ছ, অনেক বেশি প্রিটি কিন্তু কালেকশনটা।
রাজধানী
ওকে, এটা থাকছে প্যান্টের কাপড়, এইটা থাকবে স্লিপের কাপড়টা। স্লিপেও কিন্তু সেম ভাবে ম্যাচিং করে তোমরা প্যানেল পাচ্ছ। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা, মানে সিলভার কালারের সাথে সিগিন কালারের কম্বিনেশন জাস্ট দেখার মতো, এত সুন্দর। আর এটার ওড়নাটা জাস্ট দেখো, পুরাটাই কিন্তু রাজস্থানি প্রিন্টের মধ্যে পাচ্ছ, অনেক বেশি প্রিটি। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে থাকছে, তাই না?
জি।
এটা থাকছে গোল্ডেন কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা সিভিট কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন পাবে। এই যে ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা সোভার একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যার যে প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে। এছাড়াও চাইলে কিন্তু শপে ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার মধ্যে এই কালারটা কিন্তু একদম বেস্ট একটা কালার। নেক্সট একটা থাকছে ইট কালারের সাথে সিলভার কালারের কম্বিনেশন। এটারও প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। এটা জাম কালারের সাথে সিলভার কালারের কম্বিনেশন পাচ্ছ। এটাতেও নেকের পোর্শনে সেম ভাবে তোমরা রাজস্থানি প্রিন্ট পাচ্ছ, নিচেও কিন্তু একটা প্যানেল থাকছে। আর এটার ওনাটা দেখি ভাইয়া, এটার এটার ওনাটার কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কিন্তু রাজস্থানি প্রিন্টের মধ্যে পাচ্ছে। এত গর্জিয়াস এইটা, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।